আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। যাই হোক, খুবই সিম্পল অ্যান্ড ইজি কোয়েশ্চেন। তাহলে আমরা শুরু করি। তার আগে একটি বিষয়, আপনারা আমার Facebook page Mehedi Talks follow করবেন। খুবই সহজ প্রশ্ন। আমাদের এটা দেওয়া আছে, এটা আর দেখতে পাচ্ছেন দিনাজপুর বোর্ড দু হাজার সতেরো সালে এসেছিল। এটা এটার সাহায্যে আমাদের তিনটা চেক করতে হবে। প্রথমে দেওয়া আছে লিখতে পারি, যাই হোক দেওয়া আছে লিখলাম না। আর প্রথমে আমরা এটার মানটা চেক করে নিই, x minus one by x whole square. যেহেতু এখানে প্লাস দেওয়া আছে x plus one by x, তার মানে আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে a minus b whole square plus four a b. এটা আবার দেখা যাক, সরি এটা এটা a plus b whole square minus four a b, তাহলে a plus b whole square minus four a b, তার মানে x into one by x. এটার মান কত? ফাইভ। স্কোয়ার বসিয়ে দিলাম, এখানে কেটে গেল, তাহলে ফোর থেকে গেল, এক্স এক্স কেটে গেল যেহেতু উপরে এবং নিচে। পাঁচের উপরে স্কোয়ার পঁচিশ বিয়োগ হচ্ছে চার, টোয়েন্টি ওয়ান। এই যে এটার মান কী বের হয়ে গেছে টোয়েন্টি ওয়ান, মানে মিলে গেছে। টোয়েন্টি ওয়ান যেহেতু দেওয়া আছে। দুই নম্বরটা আমরা এখন চেক করি। দুই নম্বরটা x plus one by x is equal to five. এখন জাস্ট আমরা কি করবো, লসাগু করে নেব। লসাগু যেহেতু এখানে এক্স দেওয়া আছে আর এখানে এক্স স্কোয়ার দেওয়া আছে, তার মানে পাওয়ারটা বৃদ্ধি পেয়েছে। আর পাওয়ার বৃদ্ধি পেলে কি করতে হয়, লসাগু করতে হয়। সো লসাগু শুধুমাত্র যেহেতু শুধুমাত্র যেহেতু হরে এক্স আছে তার জন্য লসাগু এক্স হয়ে গেল। এটা সিঙ্গেল, তার জন্য সরাসরি গুণ, তাহলে এক্স স্কোয়ার প্লাস এটা এবং এটা আমরা লব বসিয়ে দিব, আর এখানে ফাইভ, এখানে নিচে কিছু নেই মানে কি আছে ওয়ান, তাহলে গুণ করলে কত হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এর সাথে গুণ করলে কত হবে ফাইভ এক্স। একটু সাজিয়ে নিই, এক্স স্কোয়ার প্লাস এ পাশে এসে minus x five x plus one is equal to zero. এই যে মিলে গেছে, আশা করি লক্ষ্য করতে পারছেন। এখন এই মানটা বের করে নেব, তাই না? এই মানটা আমরা সিম্পলি বের করে নেব। ওকে, আমাদের কি দেওয়া আছে x square sorry x plus one by x. যাই হোক আমরা সিম্পলি বের করে নিচ্ছি। তিন নম্বরটা এখন করি। তিন নম্বর x square plus one by x square, এটাকে একটু সাজিয়ে এভাবে লিখতে পারি জাস্ট বোঝার জন্য, তাছাড়া কিছু নয়। এটাকে এ ধরবো, এটাকে বি, তাহলে a square plus b square. এখন a square plus b square যেহেতু এখানে প্লাস দেওয়া আছে, তার মানে আমাদের এই প্লাসের সূত্রটা ব্যবহার করতে হবে, প্লাসেরটা। তাহলে a plus b all square minus two a b.
A plus B whole square minus two A B. Okay, এবার মানগুলো বসিয়ে দিই। এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে ফাইভ, তার উপর স্কোয়ার মাইনাস কেটে গেল, তাহলে টু হয়ে গেল, পাঁচ পাঁচে পঁচিশ বিয়োগ দুই, তাহলে কত হলো তেইশ। X square plus one by x স্কোয়ারের মান তেইশ বের হয়ে গেছে, তেইশ, এই যে তেইশ, তার মানে সবগুলো সঠিক আছে, তাই না? সিম্পলি উত্তর ঘ, যেহেতু ঘ নম্বরে তিনটাই। এখন উত্তরটা দেখে নিই, এই যে ঘ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।